একটা সময় ছিল যখন আমিও হাসতাম, আমিও নাচতাম, গাইতাম, নিজেকে নিয়ে স্বপ্ন বুনতাম। কিন্তু এখন আমি একটা কাজের মানুষ। এখন আর আমার মাঝে সেই হাস্য উজ্জ্বল চেহারা নাই। এখন আমি শুধুই কাজের। ঘুম থেকে উঠি, রান্না করি, ঘর সামলাই, সবার চাওয়া পাওয়া মেটাই। আমি এখন শুধু লবণের মতো হয়ে গেছি। সবার প্রয়োজনে যতটুকু লাগবে ঠিক ততটুকুই ব্যবহার করবে, আর নিজের চাইতেও বেশি অন্যদের খুশি রাখি। কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করে না, তুমি ঠিক আছো তো, তোমার শরীরটা কেমন? অসুস্থ হলে বলবে এই তো একটু ব্যথা, কিন্তু জানে না সেই ব্যথা কতটা গভীর, কতটা একা করে দেয়। নিজের কষ্ট চেপে রেখে অন্যের জন্য হাসতে শিখেছি, কিন্তু মনে মনে কাঁদি, ভেঙে পড়ি আর নিজেকেই বলি, চুপ থাক, তুই তো অভ্যস্ত। শ্বশুরবাড়ি শুধু একটা ঠিকানা নয়, এজন্য একটা পরীক্ষার হল, যেখানে ভালোবাসা নয়, শুধু বিচার হয়, তুলনা হয়, অভিযোগ হয়, আর শেষে শুধু পেতে হয় তিরস্কার, অপমান। আর যারা শ্বশুরবাড়ি থাকে তাদের তো কোনো মান সম্মান নেই। কথায় কথায়, উঠতে বসতে কথায় কথায় গালি। আর পরের মেয়ের কথা কেউ বিশ্বাসও করতে চায় না। শ্বশুরবাড়ির সবাই সতী সাবিত্রী, তারা যা বলবে সেটাই ঠিক। তারা উঠতে বসলে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। কিন্তু পরের মেয়েরও যে একটা মন আছে, একটা শরীর আছে, তাদের শরীরও যে নিস্তেজ হয়ে পড়ে, এই খবরটা কেউ রাখে না। শ্বশুরবাড়িতে তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে কাজ করো, সবাই না ঘুমানো পর্যন্ত তোমার কাজ যেন থামবেই না। তারপর কি হবে জানো? তুমি কাজ করতে করতে একদিন দেখবে তোমার শরীরটাও খারাপ হবে। আর তোমার শরীরটা যেদিন খারাপ হবে সেদিন তোমার রুমের মধ্যে কেউ এসে জিজ্ঞাসাও করবে না, কেন গো আজ তোমার কি হয়েছে, তুমি আজকে কেন সকালে উঠোনি? তারা তো অভিমান করে গাল ফুলিয়ে বসে থাকবে। শ্বশুরবাড়ির লোকজন ভাববে আজ বুঝি শয়তানি করেই শুয়ে আছে, আজ বুঝি কাজের ভয়তেই আর ঘুম থেকে উঠিনি, সে হচ্ছে নবাবের বেটি, কাজ করা লাগে না, কাজ করার জন্য কি চাকর রেখে দিছে নাকি, এসবই বলবে। কিন্তু একবারও ভেবে দেখবে না যে না রে, পরের মেয়েটা আজকে ঘুম থেকে উঠিনি, হয়তো কোনো সমস্যা হয়েছে, অসুস্থ হলেও হতে পারে, কিংবা কি হয়েছে একবার জিজ্ঞাসা করে দেখি, কিংবা সারাটা দিন চলে যায় সে ওঠেনি, সে খাইছে কি না, তাকে একটু খাবার দিয়ে আসি, কেউ ভাববে না। এটাই আসলে শ্বশুর বাড়ি। সারাদিন কাজ করবেন, খুব ভালো থাকবেন, একদিন আপনি অসুস্থ হবেন, দেখবেন তাদের গাল ফুলানি বেড়ে যাবে। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আরও কি বলবে জানেন? একদিন আপনি অসুস্থ হলে কাজ করতে না পারলে তারা আপনাকে সেবা করবে কি, তার বিনিময়ে আপনাকে আরও মানে অন্যের কাছে গিয়ে গীবত গাইবে যে কাজকর্ম কিছু করে না, বেলা 12টায় ঘুম থেকে উঠে। আসলে কি বলবো, মেয়েদের জীবনটাই কেমন যেন।
আসলে পানির মতো, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকারই ধারণ করে। আমি নিজের জীবন থেকে শিক্ষা নিতে নিতে আমার আর সহ্য করার ক্ষমতা নেই, কি বলবো, বলার ভাষাও নেই। মানুষ যে কেন এমন হয় বুঝতে পারি না। গাল ফোলানো শুধু শ্বশুরবাড়ির মানুষই পারে। আমরা যে একটা মেয়ে, আমরা যে শ্বশুরবাড়িতে যে দিনরাত পরিশ্রম করি, আমাদের গাল ফুলিয়ে দেখানোর মতো লোক কেউ নাই। আর স্বামী, সে তো একজন বিচারক। স্বামী শুধু বউয়ের ভুলটাই দেখতে পারে, বউয়েরই বিচার করে, আর কারো কিছু সে চোখে দেখে না। সবাই স্বামীর কাছে এসে নালিশ দেবে, তোর বউ এটা করছে, তোর বউ ওটা করছে, ওই কাজে ভুল করছে কি, কিন্তু কখনো তাকে হাত ধরে কোনো কাজ তো শেখাবেই না। কিন্তু ভুল ধরার অনেকেই পাত পেতে বসে থাকবে। রান্না করলে বলবে লবণ কম হয়েছে, ঝাল কম হয়েছে, এটা হয়নি সেটা হয়নি, কিন্তু সারাদিন যে মেয়েটা কষ্ট করে সব কাজকর্ম সেরে রান্না বান্না করলো, তাকে একটু উৎসাহ দেবে কি? আরও আপনার মনটাই দিবে ভেঙে। প্রতিদিন আপনি ভালো করে রান্না করেন, কোনো কথা হবে না, কিন্তু একদিন একটু খারাপ হোক, দেখেন আপনাকে কি বলে। আসলে এটা কেউই বুঝে না যে হাতের রান্না প্রতিদিনই সমান হয় না, একদিন না একদিন একটু খারাপ হতেই পারে। তাই বলে এত অপমান! নিজের মেয়েটার একটু শরীর খারাপ হলে সবাই ছুটে আসে, ডাক্তার নিয়ে আসো, কবিরাজ নিয়ে আসো, কি হলো? নিজের সন্তানের অসুস্থ হলে যত টাকা লাগে লাগুক, এটা ঠিক করতেই হবে। আর পরের মেয়ে একটু অসুস্থ হলে কি বলে জানেন? পরের মেয়ে অসুস্থ হলে বলে যে এই বাপের বাড়ি রেখে আয়, বাপের বাড়ি রেখে আয়, অসুখালা মেয়ে বিয়ে দিয়ে দিছে, তাকে কে দেখবে, কে টানবে, বাপের বাড়ি যেয়ে অসুখ ভালো করে আসবে। পরের মেয়েটার অসুখ হলে বাপের বাড়ি পাঠিয়ে দাও। আর নিজের বেলায় 16 আনার অন্যের বেলায় কিছুই।